আমার আজকের রেসিপি তেলে ভাজা কেক। যারা সফট কেক পছন্দ করেন তারা এভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন। তেলে ভাজা কেকটা ভিতরে অনেকটাই সফট থাকে আর উপরে হালকা কিছুটা ক্রিস্পি থাকে। এটা খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। চলুন দেখে নেওয়া যাক আজকে আমি কিভাবে এটা বানাই। আর আমাদের হাতের কাছে সব উপকরণ আছে, আর একটি মাত্র ডিম দিয়ে আজকে এই রেসিপিটা তৈরি করব। ডিমটা দিয়ে দিলাম, তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দেড় কাপ পরিমাণ চিনি নিয়ে নিলাম আর সামান্য কিছুটা ভ্যানিলা এসেন্স নিয়ে নিলাম। আপনাদের হাতের কাছে ভ্যানিলা এসেন্স না থাকলে আপনারা লেবুর রস দিতে পারেন। চিনিটা গলে আসার আগ পর্যন্ত ভালোভাবে বিট করে নেব। এই পর্যায়ে চিনিটা গলে এসেছে। এখন এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম, এক টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে ভালোভাবে এগুলো চেলে নেব। চালা হয়ে গেলে এখন এখানে একটি স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে সব উপকরণগুলো মিশিয়ে নেব। এখানে দুই টেবিল চামচ পরিমাণের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম, দিয়ে হাত দিয়ে আরও ভালোভাবে কিছুক্ষণ মুথে নেব। এই পর্যায়ে গোলাটা কিন্তু অনেকটা সফট থাকবে। আমি পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দেবো। রেস্টে রাখলে গোলাটা ভালোভাবে রেডি হয়ে যাবে। পাঁচ মিনিট পর এখন কেকগুলো ভেজে নেব। আমার হাতে কিছুটা তেল মাখিয়ে নিয়েছি, এতে করে হাতে ডোটা লেগে আসবে না। এখন কেকের শেপে এগুলো এক এক করে ছেড়ে দেব। তেলটা এই পর্যায়ে অনেক বেশি গরম রাখা যাবে না, এতে করে উপর থেকে তাড়াতাড়ি কালার চলে আসবে, ভিতর থেকে ভালোভাবে কুক হবে না। এক পাশ হয়ে গেলে অপর পাশ উল্টিয়ে নেব। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন কেকগুলো কতটা ফুলে ডাবল হয়ে গেছে। সুন্দর একটি কালার চলে আসলে এই পর্যায়ে কেকগুলো উঠিয়ে নেব। আপনারাও এভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন, এটা চায়ের আড্ডায় জমে যাবে আর এটা বাচ্চাদেরও খুব বেশি পছন্দের। দোকান থেকে আমরা যেমন mini cake কিনে খাই ঠিক সেরকমই টেস্টি হয় খেতে। আর এটা খুব সহজ একটি রেসিপি, হাতের কাছে থাকা উপকরণ দিয়ে ঘরে তৈরি করা যায়। খুব হেলদি একটি খাবার, বাচ্চাদেরকেও আপনারা এটা বানিয়ে দিতে পারেন স্বাস্থ্যসম্মতভাবে। একটি আমি ভেঙে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ভিতরটা কতটা সফট হয়েছে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।